ঘুমিয়েছে সোনাটা? বেচারির ওপর দিয়ে কি ঝড়টাই না গেল, কত কষ্ট পোহাতে হয়েছে ওকে।
ভাগ্যিস বৌমনি ছিল, তা না হলে তো ওকে আমরা ফিরেই পেতাম না।
স্মার্ট মেয়ে।
আন্টি এসো না।
আমার দিদিভাই ঘুমোলো?
হ্যাঁ, এই সবে ঘুমোলো।
আমি তোমাদের দুজনকে একটা কথা বলতে এসেছি। আমি চাই না বড় বৌমা সুস্থ হয়ে যাওয়ার পর এ বাড়িতে থাকুক। ও এখানে থাকুক সেটা আমার মন সায় দিচ্ছে না, তাই ও যেন এ বাড়ি থেকে চলে যায়।
মেজ বৌমা, মহেশ্বরী একদম ঠিক কথা বলেছে। বড় বৌমা যা যা করেছে তারপর ওকে আর বিশ্বাস করা যায় না। অনেক অন্যায় করেছে, অনেক। ওর মতো পাপমতির মানুষ আবার যে নতুন করে কি শুরু করবে কিচ্ছু বলা যায় না। দেখো, অনেক তো ঝড় বয়ে গেল এই বাড়ির ওপর দিয়ে, অনেক ঝড় বয়ে গেল। শঙ্কর, মেজ বৌমা, তোমরা বড় বৌমাকে এই বাড়িতে রাখার কথা বলো না।
আঙ্কেল, বৌমনি যা যা অন্যায় করেছে সেগুলো ক্ষমা করা যায় না। ক্ষমা করা তো দূরের কথা, মেনে নেওয়াও যায় না। কিন্তু এরকম তো বহু মানুষ আছে যারা আগে খারাপ ছিল, তাদের কি পরিবর্তন হয়নি? তারা কি ভালো হয়নি? এরকম তো অনেক ঘটনা আমরা শুনেছি, পড়েছি, তাই না? বৌমনিকে কি আরেকটা সুযোগ দেওয়া যায় না বলো? হাজার হোক বৌমনিও তো মানুষ, আর মানুষের মধ্যে ভালো খারাপ দুটো দিকই তো থাকে। এতকাল আমরা যে বৌমনির খারাপ দিকটা দেখেছি আর আজ যে ভালো রূপটা দেখছি, দুটো একেবারে আলাদা মানুষ।
আর তোমাদের দিদিভাইকে তো আমরা বৌমনির জন্যই ফিরে পেয়েছি বলো। আমি, শঙ্কর, আমরা দুজনেই বৌমনির কাছে ঋণী। আজ যদি বৌমনিকে বাড়ি থেকে বার করে দেওয়া হয় তাহলে এই ঋণটা চিরটা কাল আমাদের বয়ে বেড়াতে হবে। বৌমনিকে একটা শেষ সুযোগ দাও না।
প্লিজ মা।
মেজ বৌমার সব ব্যাপারে একেবারে ভালো সাতবার। নাতনি, এই নাতনি ঘুমোচ্ছে তো, তো আমি দেখতে এলাম ঠিকঠাক ঘুমোচ্ছে কিনা।
মা, অনেক ঝড়ঝাপটার পরে না এই পরিবারের মানুষগুলো একটু শান্তি পেয়েছে, আনন্দে মেতে উঠেছে। তুমি দয়া করে ওদের আনন্দে বাদ সেধো না মা।
মানে কি বলতে চাইছিস কি তুই?
আমি কি বলতে চাইছি মা, সেটা তুমি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমার মুখ থেকে আর না হয় নাই বলালে। রাত হয়ে গিয়েছে, শুতে যাও।
ছোট ছেলের মাথাটা মেজ বৌমা চিবিয়েছে। হুম, চিবোনো বর করছি ধর।
কাল আমি আমার নাতনির নামকরণ অনুষ্ঠান করব। শঙ্কর, অনুষ্ঠানটা বড় করেই করব। ঠাকুরমশাইকে ডেকে পাঠিয়েছি।
আন্টি, আমার মেয়ের নামকরণ কিন্তু তুমিই করবে।
হ্যাঁ, ওর নামকরণ আমিই করব।
বাপের জন্মে কোনোদিন এ বাড়িতে এরকম অনুষ্ঠান করে মেয়েদের নামকরণ হয়নি।
এবার থেকে হবে দিদি, আমি নিয়ম চালু করলাম। সময়ের সাথে সাথে আমাদেরকে পাল্টাতে হবে, নিয়মগুলোও পাল্টাতে হবে।
কই রে? হ্যাঁ, এ লুচি আর গরম বোঁদে খাওয়াবি বললি যে, কোথায় গেলি শঙ্কর?
এই শুরু হলো আরেকজনের লুচি আর বোঁদে নিয়ে বায়না।
ও কি আবার করলাম, উফ সত্যি। কবে থেকে হ্যাঁ কি কে?
মামা, মামি, ওই তো মামা, এই যে তোমার গরমা গরম বোঁদে।
ও মিষ্টি মিষ্টি।
কই গো সেজো বৌমা, সিধেটা সাজানো হলো, নিয়ে এসো তাড়াতাড়ি। এই
ঠাম্মি, সিধে কি?
হুম, এই যে বলছি শোনো, এই দেখো পিকু বাবু, এইটাকে বলে সিধে। ঠাকুরমশাই তোমার বোনকে আশীর্বাদ করবেন তো, তারপর ওনাকে এগুলো সাজিয়ে দিতে হয়।
মেয়ের নাম ধৃতি।
ধৃতি।
খুব সুন্দর নাম মা, ধৃতি।
ধীতি বাবা, কেমন ধারা নাম কে জানে বাবা।
দিদি, ধৃতি মানে মা লক্ষ্মী, আর ঐশানী মানে মা দুর্গা। তাহলে মা দুর্গার মেয়ে তো মা লক্ষ্মী হবে।
আন্টি, ধৃতির আরেকটা মানে আছে, যে ধারণ করে।
ঠিক।
ধীর হও মা, স্থির হও, মায়ের মতো সাহসী হও, বুদ্ধিমতী হও।
আমার এই সংসারকে ধারণ করো মা, কল্যাণ হোক, মঙ্গল হোক। তুমি যেন তোমার মায়ের মতন ইসমাত মেয়ে হয়ে ওঠো। ও সত্যি এবারই লক্ষ্মী গো, নয়তো দেখো না, শঙ্কর দোকান বিক্রি করে মুক্তিপণের টাকা জোগাড় করলো ঠিকই, কিন্তু সে টাকা তো আর বাড়ির বাইরে যায়নি, ঘরের টাকা ঘরেই রইল। সত্যিই লক্ষ্মী মা।
ধৃতি, ধৃতি, ধৃতি। ঐশানি দেখো না কিরম সাড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভারী ওর নাম বুঝে গেছে। ও তো এখনো পুচকি, ওর এখনো চোখ ফোটেনি, কান তৈরি হয়নি।
কান তৈরি হয়নি, তুমি দেখবে, তুমি দেখবে, দেখো। ধৃতি, ধৃতি। ঠাম্মি তোমার নাম রেখেছে ধৃতি, ধৃতি মানে লক্ষ্মী। দেখেছো কিরম পুটপুট করে তাকিয়ে রয়েছে? ওই দেখো হাসছে ঐশানি, ঐশানি সাড়া দিচ্ছে।
তাই বুঝি হাসছে বুঝি? হুম, ওই দেখো কি হিংসুটি। এই শোন, এটা আগে আমার বর, তারপর তোর বাবা, বুঝেছিস?
ধৃতি, মাকে বলে দাও তো যে আমি আগে ধৃতির বাবা, তারপরে বর। দেখেছো মেয়েও হ্যাঁ বলছে।
অনেক হয়েছে, এবার মেয়ের সাথে খেলা বন্ধ করো, ওকে ঘুমোতে দাও।
ধৃতি, ধৃতি,
এটা ধরো।
ধৃতি।
এটা কি?
এটা মুক্তিপণের টাকাটা, এটা তো আমাদের লাগেনি, এটা আমরা ব্যবসায় ব্যবহার করব। শঙ্কর, আমরা যে হরগৌরী পাইস হোটেলে নতুন উইংটা খুলবো ভেবেছিলাম, এই টাকাটা দিয়ে সেটা আমরা খুলে ফেলবো এবার।
হ্যাঁ ঐশানী, সেটা তো খোলা যেতেই পারে, কিন্তু এত দিক আমরা সামলাবো কি করে? আরো তো লোক লাগবে।
হ্যাঁ, তা তো রাখতেই হবে।
আর ঐশানী, খাবারের ব্যবসা নিজেরা না দেখলে চলবে না।
তাহলে আমি বরঞ্চ নতুন উইংটা সামলাবো, তুমি এদিকটা সামলিও। কারণ আর যেই থাকুক না কেন, এখানে শঙ্কর না থাকলে, শঙ্কর ঘোষের হাতের রান্না না খেলে কারোর মন ভরে না, এটা তো মানতেই হবে।
ঐশানী, হরগৌরী পাইস হোটেলের নতুন উইং খুললে তুমি সেখানে ব্যবসা দেখলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি যদি শুধু ব্যবসা দেখো তাহলে আমার আপত্তি আছে।
আরে বাবা, আমি তো আমার মেয়েকে সামলে তবেই ব্যবসা সামলাতে যাব।
আমি তোমাকে সেটা বলছি না, তোমাকে নিজের মেয়েকে সামলানো, ব্যবসা দেখা ছাড়া আরো অনেক কিছু করতে হবে। নিজের স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে এবার। এই প্রদীপটা তোমাকে কে দিয়েছিল মনে আছে ঐশানী?
হ্যাঁ, উষসী ঘোষ, আইপিএস।
এটা তোমাদের দুজনের জন্য। প্রদীপ সার্থক হয় তার জ্বলন্ত শিখায়, আর সারাটা জীবন কাটানোর জন্য আগে তোমাদের দুজনকে দুজনের স্বপ্নটা জানতে হবে, আর তারপর সেই স্বপ্ন পূরণের জন্য একে অপরের হাত ধরে লড়াই করে যেতে হবে।
ঐশানী, উনি তোমাকে কি বলেছিলেন সেটা মনে আছে?
মনে আছে শঙ্কর,
তুমি স্বপ্ন দেখতে যে তুমি আইএএস হবে, এবার তোমাকে সেই স্বপ্নটা পূরণ করতে হবে ঐশানী।
সেটা আর এখন সম্ভব নয় শঙ্কর।
কেন সম্ভব নয় ঐশানী?
আমার একটা পরিবার আছে, আমি এখন একজন মা হয়েছি, আর সব বাড়ির কাজ ফেলে আমি বাইরে কাজ কি করে করব? আমার স্বপ্নটা এখন অতীত।
ঐশানী, অতীত হলেও তো হারিয়ে যায়নি। আর যারা বাইরে কাজ করতে যায়, যে মেয়েদের দু চোখে স্বপ্ন থাকে ঐশানী, তারা নিজের সংসারের জন্য, নিজের বাচ্চার জন্য সব বিসর্জন দিয়ে দেয়।
কিন্তু শঙ্কর, লড়াইটা যে খুব কঠিন।
ঐশানী, তুমি যখন আন্ডার কভার এজেন্ট হয়েছিলে সেই লড়াইটা কি খুব সহজ ছিল? প্রতিটা মুহূর্ত তোমাকে সংসারের সাথে, আমার সাথে, তোমার ভালোবাসার সাথে, তোমার বিশ্বাসের সাথে লড়াই করতে হয়েছিল। ভেতরে বাইরে তুমি ক্ষতবিক্ষত হয়েছিলে, কিন্তু তাও তুমি লড়াইটা ছাড়োনি ঐশানী। তুমি প্লিজ তোমার এই স্বপ্নটাকে হারিয়ে যেতে দিও না ঐশানী। আমি আজও তোমার চোখের তারায় তারায় সেই স্বপ্নের ঝিলিক দেখতে পাই ঐশানী। আজকে যখন এনজিওতে সবাই তোমাকে বলছিল যে তারা নিজের হারিয়ে যাওয়া বাচ্চা তোমার জন্য ফিরে পেয়েছে ঐশানী, সবাই যখন বলছিল যে তোমার মতন মেয়েদের পুলিশে থাকা উচিত, তখন আমার বুকটা না গর্বে ভরে উঠেছিল।
আপনার মতো মানুষের আমাদের পুলিশ ফোর্সে থাকা উচিত ছিল।
মা, তোমার পুলিশে কাজ করা উচিত ছিল। তুমি পুলিশ হলে মানুষের অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, আপনার পুলিশে যাওয়াই উচিত ছিল। ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
শঙ্কর, আমি যদি আইপিএস হওয়ার পরীক্ষা দিতে চাই?
আইপিএস একশো বার হবে ঐশানী, আইপিএস তুমি একশো বার, একশো বার হবে ঐশানী, একশো বার আইপিএস হবে তুমি। ঐশানী, তোমার সাহস আছে, তোমার বুদ্ধি আছে, তোমার ব্রেন অনেকের থেকেই বেশি শার্প ঐশানী। তুমি যদি পুলিশের হায়ার র্যাঙ্কে চাকরি করো ঐশানী, তাহলে তুমি মানুষের সেবা করতে পারবে, দেশের সেবা করতে পারবে। আর আমি তো সব সময় তোমার পাশে থাকবো ঐশানী। তুমি আজ থেকেই প্রস্তুতি শুরু করো।
কিন্তু আমার মেয়েটা?
আমি তো আছি ঐশানী, আমি সব সময় তোমার পাশে ছিলাম, পাশে আছি আর পাশেই থাকবো। যতই বাধা আসুক না কেন তুমি কোনো কিছুর পরোয়া না করে এগিয়ে যাও। এদিকে এসো। আজকে আমাদের এই ভালোবাসার প্রদীপকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করো যে তুমি তোমার স্বপ্ন পূরণ করবে।
আমি প্রতিজ্ঞা করছি, আমি পারবো।
আমি আইপিএস অফিসার হবই শঙ্কর। আমি তোমার বিশ্বাস আর ভরসার মর্যাদা রাখব। আমাকে যে পারতেই হবে। আমি আইপিএস অফিসার হয়ে তোমার সামনে এসে দাঁড়াবো। আমি আইপিএস হবই।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।